সাত ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে সবার শীর্ষে মুস্তাফিজ অন্যদিকে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন তাসকিন আহমেদ বিগ ব্যাশে নজর কাটছেন রিশাদ হোসেন সাকিবও ফিরেছেন নিজের চেনা ছন্দে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে যেন এখন বাংলাদেশের জয় জয়কার সব জায়গাতেই সমান তালে পারফর্ম করছেন সবাই যা খুলে দেবে আগামীর পথ টাইগার ক্রিকেটারদের এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত রিপোর্ট এই তো গেল সপ্তাহে রেকর্ড নয় কোটি বিশ লক্ষ রুপি বা প্রায় সাড়ে বারো কোটি টাকার বিনিময়ে এ দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান নিলামের টেবিলে তাকে নিয়ে রীতিমতো কারাকারি শুরু করেছিল ফ্র্যাঞ্চাইজিগুলো চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালস এবং কলকাতা নাইট রাইডার্স তিনটি শীর্ষ ফ্র্যাঞ্চাইজ একসঙ্গে হাত বাড়িয়েছিল তার জন্য সেখান থেকে শেষ পর্যন্ত কে কে আর সফল হয় এমন দৃশ্যই হয়তো বুঝিয়ে দেয় বর্তমানে আইপিএলে ঠিক কতটা কদর রয়েছে বাম হাতি এই পেসারের একইভাবে টানা দুইবার বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন্সের সুযোগ পেলেন রিশাদ হোসেন সেখানে প্রথমবারের মতো খেলতে গিয়েছেন তিনি একইভাবে তাসকিন আহমেদ এবং সাকিব আল হাসানও দিন দিন চাহিদা তৈরি করছেন সবার মাঝে এমন পরিস্থিতিতে বেশ ভালো পারফরমেন্স করে সেই আস্থার প্রতিদানও দিচ্ছেন ক্রিকেটাররা এই যেমন চলমান আইএল টি টোয়েন্টি লিগ এবং বিগ ব্যাশে সমানতালে নিজেদের সেরাটা দিয়ে যাচ্ছেন চার টাইগার ক্রিকেটার আইএল টি টোয়েন্টি লিগে আজকের ম্যাচের আগ পর্যন্ত বল হাতে দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক মুস্তাফিজুর রহমান সাত ম্যাচে চোদ্দ উইকেট স্বীকার করেছেন তিনি ট্রেডিং এবং ইকোনমি রেটের দিক থেকেও আছেন সবার শীর্ষে বলা চলে দুবাই ক্যাপিটালসের মেইন বোলার এখন কাটার মাস্টার সব ঠিক থাকলে টুর্নামেন্ট সেরা বোলার হওয়ার দ্বার প্রান্তে তিনি অন্যদিকে প্রথমবারের মতো আই এল লিগে খেলতে গিয়েছেন তাস্কিন আহমেদ সেখানে তিনিও বেশ উজ্জ্বল পাঁচ ম্যাচ খেলে আট উইকেট শিকার করেছেন মাত্র সাড়ে গড় এবং সাড়ে আট ইকোনমি রেটে শারজা ওয়ারিয়র্স এর জার্সি গায়ে প্রতি ম্যাচে উইকেট পাচ্ছেন তিনি একই অবস্থা রিশাদ হোসেনের প্রথমবারের মতো বিগ ব্যাশ খেলতে গিয়ে সবার মন জয় করে নিয়েছেন ডান হাতি এই লেগ স্পিনার হোভার হ্যারিকেন্সের হয়ে এখন অবধি তিন ম্যাচে তিন উইকেট স্বীকার করলেও তার রান খরচের হার মাত্র সাত দশমিক দুই শূন্য ওভার প্রতি ফ্র্যাঞ্চাইজিটির দুই জয়ের সামনে থেকে ভূমিকা রেখেছেন তিনি অন্যদিকে শুরুতে নিজের সেরাটা দিতে না পারলেও ধীরে ধীরে চেনা ছন্দে ফিরতে শুরু করেছেন সাকিব আল হাসান আই এল টি টোয়েন্টি লিগে এম আই এমিরেটস এর হয়ে নিজের শেষ দুই ম্যাচে অসাধারণ বোলিং করেছেন এই অলরাউন্ডার ডেজার্টের বিপক্ষে সতেরো রানের ম্যাচ ম্যাচ উইনিং নক খেলার পাশাপাশি বল হাতে মাত্র ১৪ রান দিয়ে শিকার করেন জোড়া উইকেট হন ম্যাচ সেরা ক্রিকেটার আর পরের ম্যাচে দেন মাত্র দশ রান চারজনের এমন পারফরমেন্স বলে দেয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ধীরে ধীরে কতটা নাম কামাচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা এই ধারা অব্যাহত থাকলে সামনে আরো বেশি পরিমাণ ক্রিকেটার সুযোগ পাবেন তাদের পাশাপাশি আইপিএল পিএসএল সিপিএল কিংবা আইএল টি টোয়েন্টি লিগে আরো বেশি সংখ্যক ক্রিকেটার যোগ দেবেন আর এতে একদিকে যেমন বাড়বে খেলোয়াড়দের দক্ষতা এবং অভিজ্ঞতা পাশাপাশি বৃদ্ধি পাবে পরিচিতি